আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো মুদি ব্যবসা। মুদি ব্যবসা বা যে কোনো একটা দোকান, আপনারা যদি দোকানদারি করতে চান, অনেকে বিদেশ করে আসছেন, এখন বেকার বসে আছেন, টাকা আছে আপনার প্রচুর পরিমাণে, এখন আপনি কি করবেন? বসে খাইলে ভাই মানে সবকিছু শেষ হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনার টাকায় যদি টাকা আনে তাহলে আপনার কি যে আপনার যে মূলধনটা আছে সেটা নষ্ট হবে না, দেখা গেছে আপনার লভ্যাংশ দিয়ে আপনি চলতে পারবেন। তো ভিউয়ার্স, বিশেষ করে আপনারা যদি মনে করেন যে মুদি ব্যবসা আছে, মুদি ব্যবসাগুলো যদি আপনারা করতে পারেন, যদি আপনারা ব্যবসা বুঝেন, বিশেষ করে যারা ব্যবসা বুঝেন, আগে আপনারা যদি না বুঝেন তাহলে যে জানে তার থেকে জিজ্ঞাসা করে নিয়ে তারপর ব্যবসা নামবেন। হুটহাট যদি আপনারা ব্যবসা নামেন তাহলে অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন। যেমন যে জিনিসটা যে বুঝে সেই জিনিসটা সে করতে পারে, আপনি যেটা বুঝেন না সেটা আপনি জীবনও করতে পারবেন না। অতএব আপনারা ব্যবসা দেওয়ার আগে অবশ্যই আপনারা বুঝে শুনে জেনে তারপর ব্যবসা দিবেন। মুদি ব্যবসা করতে হলে আপনার ভালো একটা প্লেস মতো একটা দোকান লাগবে, প্লেস মতো দোকান লাগবে, পাশাপাশি আপনার দোকানের ডেকোরেশন লাগবে। তারপরে দেখা গেছে যে আপনি কোন জায়গা থেকে আপনি মাল ক্রয় করবেন, যে আপনার মুদি আইটেমগুলো আছে, যে হোলসেল পাইকারি দোকানগুলো আছে, পাইকারি হোলসেল থেকে আপনারা প্রোডাক্টগুলো আনবেন কম কম দামে। আপনি যদি কম দামে আনেন তাহলে কম দামে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন মার্কেটে। আর যদি আপনি আনেনি খুব দাম দেয় তাহলে আপনি ভাই বেচতে পারবেন না। আপনি বেচবেন বিশ টাকা, অন্য দোকানদারে বেচবে উনিশ টাকা, তাহলে আপনার থেকে নিবে, আপনার থেকে নেবেন। আপনি যদি প্রোডাক্ট কমে কিনতে পারেন তাহলে কমে সেল করতে পারবেন। এছাড়াও ভাই, এছাড়াও আপনার বিভিন্ন কোম্পানি আসবে আপনার কাছে, কোম্পানি থেকে আপনি প্রোডাক্ট বিভিন্ন প্রোগ্রাম আছে কিনা, কম রেটে কিভাবে মাল নেওয়া যায়, এভাবে আপনারা জেনে শুনে তারপরে নেবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা এছাড়াও বিভিন্ন কোম্পানির যে যে অফারগুলো আসে ওনাদের সাথে সম্পর্ক করে রাখবেন। যারা দোকান দিবেন তাহলে ওনাদের নাম্বার নিয়ে নেবেন, কোনো প্রোগ্রাম টোগ্রাম আসলো কিনা ওনাদের থেকে জেনে নেবেন। এছাড়াও আপনারা যখন দেখেন আপনারা একটা মহল্লার মধ্যে তো দোকানদারি করবেন, বাজারে দোকানদারি করবেন, কিছু কিছু কাস্টমার আছে আপনার মাসিক ওনারা খায়, মাসে ওনারা খায়, বেতন পাইলে টাকা দেয়, বাকির একটা হিসাব নিকাশ আছে এখানে। আপনি বাকি দিলে দেখা গেছে যদি আপনার টাকা পয়সা থাকে, ভালো ক্যাশ ক্যাপিটাল থাকে, তাহলে আপনি বাকি দিবেন, অন্যথায় আপনি বাকি দিবেন না, না হলে আপনার যে মূলধন নিয়ে আপনি নামছেন ওটাই আপনার নিমিষেই শেষ হয়ে যাবে। অতএব আপনি বুঝে উঠতে পারবেন না, আপনি দিন দিন দেখবেন লসের দিকে যাইতেছেন। তো পাই টু পাই হিসাব রাখতে হবে ব্যবসায়। তো বেশ দেখেন, আরো যদি আপনারা আনুষঙ্গিক জানার থাকে মুদি ব্যবসা নিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, তো খুঁটিনাটি কিছু বিষয় আছে, যেমন বাকি দেওয়ার ক্ষেত্রে আপনি কত টাকা বাকি দিতে পারবেন, আপনার আয় কত, আপনার আর্নিং কত, বা আপনার মূলধন কত, এর থেকে কত আপনার বাকি দিতে পারবেন, আবার কাদেরকে বাকি দিবেন, তাদের থেকে কি বাকি আপনার উঠাইতে পারবেন কি না, মানুষ বুঝে বাকি দিতে হইব ভাই। তো এছাড়া আনুষঙ্গিক কিছু বিষয় আছে, অন্যান্য ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভাই।